কু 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 এই রেগে যাচ্ছে।
ও রেগে যাবে এবার।
আচ্ছা শান্ত শান্ত শান্ত। Anyway, welcome to M S Academy. সামনে আছে সুচরিতা। আচ্ছা, আজকের টপিকটা মনে হয় সুচরিতা কখনো অ্যাটেম্প্ট করেনি, বল?
হুম, না।
আমি বলেছিলাম ওকে টপিকটা, অ্যাকচুয়ালি টপিকটা আপনাদেরকে শেয়ার করছি। অবশ্যই ইউকুলেলে যারা প্লে করছেন একটা লিমিটেড প্লেয়িং তো হয়েই যায় বল, যে ওই ওপেন কর্ডসের মাধ্যমে, কিন্তু আজকে আমাদের লক্ষ্য হচ্ছে বার কর্ডস।
হুম হুম।
এবার থেমে গেছে বাবাজি, তাই না? কু কু না, কোনো সাউন্ড নেই।
হুম, তুমি বলেছো, বুঝতে পেরে গেছে ভিডিও করছে।
এনিওয়ে, আচ্ছা প্রথমে ডি কর্ড ধরো দুই তিন চার আঙুল দিয়ে, যেমন আমরা ডি কর্ড ধরি two three two three four আঙুল দিয়ে, মানে টু থ্রি ফোর আঙুল দিয়ে, এই যে দেখো, এই দেখা তিনটে আঙুল দিয়ে, যেটা আমরা জেনারেলি ধরে থাকি আর কি।
আচ্ছা, এটা তো ধরেছিলাম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো দু নম্বর ফ্রেটের চার নম্বর স্ট্রিং, তিন নম্বর স্ট্রিং আর দু নম্বর স্ট্রিং, দাগের আগে ফিঙ্গার রাখতে হবে, ওকে?
হ্যাঁ হ্যাঁ, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রেখেওছো। তো অনেক ছোট জায়গা তো কনসার্ট ইউকুলেলেটা, তো তার মধ্যে আমাদের ম্যানেজ করতে হবে।
হুম।
যাই হোক, এবার এইটাকে তিনটে আঙুল দিয়ে না ধরে আমাদের ধরতে হবে একটা আঙুল দিয়ে। কীভাবে দেখুন, আপনাদের ভালো করে দেখাই ব্যাপারটা। মানে এই ভাঁজ করার হ্যাবিটগুলো বানাতে হবে, এই ভাঁজ করা, মানে এরকম ভাঁজ করা, মানে বার কর ধরার যে টেকনিক, ওটা দুই নম্বর আঙুল দিয়ে করো না, তিন নম্বর আঙুল দিয়ে করো।
আচ্ছা, এইটা দিয়ে।
হ্যাঁ, অনেকে ভাঁজের সুবিধার জন্য চার নম্বর আঙুল ইউজ করে, বাট বড্ড ডিস্টেন্স হয়ে যাবে, তো চার নম্বর আঙুল দিয়ে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের চয়েস, বাট আমি রেকমেন্ড করবো তিন নম্বর আঙুল দিয়ে ট্রাই করবেন, ওকে?
আচ্ছা, ধরলাম।
এরকম, আরে বাবা দেখাতে পারছি না ঠিকভাবে, এই হ্যাঁ এরকম ভাঁজ, ঠিক আছে? আবার শুরু করেছে, যাই হোক, হ্যাঁ এক্স্যাক্টলি।
এই যে এই যে হয়েছে।
তাহলে আমাদের লক্ষ্য কি, ডি মেজর কর্ডের ক্ষেত্রে কি হয়, এক নম্বর স্ট্রিংটা ওপেন থাকে, তো তোমার একটু দু নম্বর আঙুলটা সরাও, হ্যাঁ এক নম্বর স্ট্রিংটা ওপেন আছে তো, হ্যাঁ এক নম্বর স্ট্রিংটা ওপেন আছে, অর্থাৎ এমনভাবে প্রেস করতে হবে যাতে করে আর কি দুই তিন চার এই তিনটে স্ট্রিংয়ের উপরে পুরো ফ্ল্যাটভাবে ফিঙ্গারটা পড়ে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Got it?
মিউটটা।
এটা তাহলে এই কর্ডের নাম কি তাহলে?
ডি।
এই কর্ডের নামও ডি, এক্স্যাক্টলি ঠিক বলেছো একদম। এবার আমরা ডি কর্ডটা শিখে ফেললাম, আমাদের করতে হবে কি এক ঘর সরাতে হবে, মানে বার কর্ডের কনসেপ্টটা আপনারা মোটামুটি কম বেশি বোঝেন। এই যেই এক ঘর সরালাম অমনি মানে এই এই বার ফিঙ্গার, মানে এখানে ইন্ডেক্স ফিঙ্গারটাকে বা তর্জনীটাকে আমরা ফার্স্ট ফ্রেটে ব্লক করে দেবো, পুরো চারটে স্ট্রিংয়ে ঠিক ফ্ল্যাটভাবে শুয়ে দেবো, একদম ফার্স্ট ফ্রেটে, একদম একটা ঘর সরলো তাহলে অবশ্যই ফার্স্ট ফ্রেটে পড়বে।
হুম। ফার্স্ট ফ্রেটে।
বোঝা গেছে ব্যাপারটা?
আচ্ছা, ওই যে আঙুলটা পড়ছে ওটা ফ্রেট অনুযায়ী পড়বে, তাই তো?
একদম একটা ফ্রেট সরলো তার মানে এই ফার্স্ট ফ্রেটে পড়লো। তাহলে এই কর্ডটার নাম কি হবে তোমার মতে?
ফার্স্ট ফ্রেটে পড়বে।
ডি এর পরে, D এর পরে ই হয় পাগল, D sharp বা ই ফ্ল্যাট, তাই না?
E. E. D D sharp.
এটা ডি শার্প মেজর কর্ড, যেহেতু আগেটা মেজর কর্ড ছিল, তা এটাও মেজর কর্ড হবে অবভিয়াসলি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম।
তাহলে আমরা ডি শার্প মেজর কর্ডও কিন্তু শিখে ফেললাম। একবার বাজিয়ে কনফার্ম করো, যেটা আমি আশা করছি ওটাই হবে, একদম তাই, মিউটেড সাউন্ড। এখন আপনারা কি মন খারাপ করেন যে আমার সাউন্ড ভালো আসছে নাকি ইউকুলেলেতে বা গিটারে, কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখি স্ট্রিংসের ইনস্ট্রুমেন্টে এই মন খারাপগুলো আপনাদের পিছনে ঠেলে দেবে। সো এটাকে মেনে নিন যে আমাকে এটা রেগুলার প্র্যাকটিস করতে হবে, কম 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 করে, অন্যান্য টাস্কের সাথে একটু একটু করে এই প্র্যাকটিসগুলো করবো। বাপরে ডাকছে দেখ কীভাবে, ওই শান্ত
ও বলছে ও বলছে হ্যাঁ ঠিক আছে।
না, ও চুপ করেন।